শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যে আপনার দুশ্মন আমরা না, আপনার দুশ্মন আপনার পাশেই আছে। যারা আপনার পিতা স্বাধীনতার স্থপতি মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবকে একেবারেই নাস্তানাবুদ করে ছেড়েছিল, তারাই আপনাকে একদিন নাস্তানাবুদ করে ছাড়বে। ঠিক তেমনি আজকের এই যে ফখরুল ইসলাম আলমগীর যে তাল বাহনা শুরু করেছে, বাংলাদেশের বৃহত্তম একটা সংগঠন বিএনপির মান সম্মান নষ্ট করে ছাড়বে এই ফখরুল আর রিজভী, যে তাল এরা শুরু করেছে। আজকের মিডিয়ার মাধ্যমে আমি বিএনপির সকল দায়িত্বশীল ভাইদেরকে বলতে চাই, অনতি বিলম্বে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে দল থেকে বহিষ্কারের সুব্যবস্থা করুন। আজকের এই মিডিয়ার মাধ্যমে মহাসচিব, চেয়ারপারসন সহ তাদেরকে বলতে চাই, আপনারা যত দ্রুত সম্ভব তারেক রহমান ভাই, আপনারা যত দ্রুত সম্ভব মির্জা ফখরুল আর ওধারে রিজভী এগুলোকে, আর ওধারে আছে চাপায়ের পাপিয়া, এগুলোকে যত দ্রুত দল থেকে বহিষ্কার করবেন, আপনার সংগঠন ততই নিরাপত্তা বোধ করবে।
আমার যে বুকেতে কওমি আর সেই বুকেতে আলিয়া, এসো আজ সব ভেদাভেদ যাব মোরা ভুলিয়া। আমার যে বুকেতে কওমি আর সেই বুকেতে আলিয়া।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এতদিন যারা চেয়েছে যে কোনো অবস্থাতেই যেন ইসলামিক দল সামনে না যায়, আমাদেরকে দেখলেই রাজাকার বলেছে, আমাদেরকে দেখলেই বাজে কমেন্ট করেছে, আমাদেরকে নিয়ে মিথ্যা মামলা হামলা দিয়েছে, এখন তারাই কাঁদতেছে, আল্লাহ এদেরকে তুমি সংসদে পাঠাও। সত্য বললাম না মিথ্যা বললাম কথাটা? কারণ এরা ক্ষমতায় গেলে চাঁদাবাজি থাকবে না, খুন থাকবে না, রাহাজানি থাকবে না, মিথ্যা মামলা হামলা চলবে না, কোরআনের সংবিধান দিয়ে দেশ চালাবে, এটা ওরা ভালো করেই জানে। দেখেন নাই মাঝখানে একজন নায়িকা সে সাক্ষাৎকারে বলেছে, আমি তো এফডিসিতে অনেক টাকা ইনভেস্ট করেছি, আমিও চাই যে জামাত ইসলামী ক্ষমতায় যাক, তবে জামাত ইসলামী ক্ষমতায় গেলে আমি তো আর এই ছবি করতে পারবো না, আমার টাকার কি হবে, আমি তখন ধর্মীয় ছবি করব।
তখন আমি ধর্মীয় ছবি করব, কোনো সমস্যা নেই। তার মানে যারা একটা সময় এই দলটাকে শুধুই গালি দিত একটা শব্দ, সেটা কি? একটু জোরে বলেন না। শুধুই বলেছে রাজাকার রাজাকার। আল্লাহ তাআলা বললেন এই রাজাকার শব্দটা দিয়েই তোদেরকে পতন ঘটাবো, আর এই রাজাকারদেরকেই আমি আগামী দিনে ক্ষমতার স্থানে বসিয়ে দেব। আল্লাহ সেটাই করতেছেন। তবে এই সময় এক শ্রেণীর ভাইদের গায়ে জ্বালা ধরে গেছে। যদি কেউ আমার আলোচনা শেষ হওয়ার আগে ওঠেন তাহলে বুঝবো আপনি সেই কোরআন বিদ্বেষী দলের অন্তর্ভুক্ত। গায়ে জ্বালা ধরেছে, যেই কিনা দেখেছে জনপ্রিয় হয়ে উঠছে প্রিয় সংগঠন, তখনই মাথা নষ্ট, একের পর এক গালিগালাজ শুরু করেছে। শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমাতুল্লাহ আলাই বলেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যে আপনার দুশ্মন আমরা না, আপনার দুশ্মন আপনার পাশেই আছে। যারা আপনার পিতা স্বাধীনতার স্থপতি মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবকে একেবারেই নাস্তানাবুদ করে ছেড়েছিল, তারাই আপনাকে একদিন নাস্তানাবুদ করে ছাড়বে। ঠিক তেমনি আজকের এই যে ফখরুল ইসলাম আলমগীর যে তাল বাহনা শুরু করেছে, বাংলাদেশের বৃহত্তম একটা সংগঠন বিএনপির মান সম্মান নষ্ট করে ছাড়বে এই ফখরুল আর রিজভী, যে তাল এরা শুরু করেছে। আজকের মিডিয়ার মাধ্যমে আমি বিএনপির সকল দায়িত্বশীল ভাইদেরকে বলতে চাই, অনতি বিলম্বে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে দল থেকে বহিষ্কারের সুব্যবস্থা করুন। আজকের এই মিডিয়ার মাধ্যমে মহাসচিব, চেয়ারপারসন সহ তাদেরকে বলতে চাই, আপনারা যত দ্রুত সম্ভব তারেক রহমান ভাই, আপনারা যত দ্রুত সম্ভব মির্জা ফখরুল আর ওধারে রিজভী এগুলোকে, আর ওধারে আছে চাপায়ের পাপিয়া, এগুলোকে যত দ্রুত দল থেকে বহিষ্কার করবেন, আপনার সংগঠন ততই নিরাপত্তা বোধ করবে। কারণ এরা মাত্র 5ই আগস্টের পরে এই কয়েকটা দিনের ভিতরে যে অবস্থা তৈরি করেছে, এইভাবে যদি চলতে থাকে বাংলাদেশ থেকে যেমন আওয়ামী লীগের নাম নিশানা মুছে যাচ্ছে, এইভাবে যদি চলতে থাকে বিএনপির নাম নিশানা চিরদিনের জন্য এরা ডুবিয়ে ছাড়বে, এতে কোনো সন্দেহ নাই।
প্রিয় ভাইয়ের আমার, সেজন্যই ভোলায় যত বিএনপির দায়িত্বশীলরা আছেন, ঊর্ধ্বতন দায়িত্বশীলদের সাথে কথা বলে এই ধরনের কীট, ভারতের দালাল, ভারতের এজেন্ডা এই জমিনে বাস্তবায়ন করার জন্য যারা চেষ্টা করছে, যত দ্রুত এদেরকে অপসারণ করা যাবে আপনার দল তত বেশি ভালো থাকবে। আপনারা কি আমার সাথে একমত? আর একটু জোরে বলেন, আপনারা কি আমার সাথে একমত? বলতে পারেন কেমন? 5ই আগস্ট পর্যন্ত শহীদের রক্ত এখনো মুছে যায় নাই। শহীদের রক্তে রঞ্জিত বাংলার জমিন, সেই জমিনে নিষিদ্ধ সংগঠনের কর্মসূচির পক্ষে ফখরুল ইসলাম আলমগীর তিনি সমর্থন দিয়েছেন। এর দ্বারা প্রমাণিত হয় বিগত দিনে আপনি ওই দলের কাছ থেকে ধান্দাবাজি করে খেয়েছেন, আর নয়তো এত তাড়াতাড়ি শহীদের রক্তের সাথে বেইমানি আপনি কেমনে করলেন? কি কথা সত্য না? আয়না ঘরের ভিতরে আমার ভাইদেরকে নিয়ে যেভাবে টর্চার করেছে, আমি আসার আগে আমার আইডিটা কিছুক্ষণ আগে হ্যাক হয়েছিল সন্ধ্যার সময়, একটু আগে আবার আমার ইয়ামিন ভাই অনেক চেষ্টা টেষ্টা করে এটাকে আবার ফিরাই টিরাই নিয়ে আসছে, জসিম ভাইটাই সহ। তার আগে আমি দেখছিলাম অল্প একটু যে কিভাবে ওই যে ট্যাঙ্কের ওপর থেকে আমার ভাইকে নিচে ফেলে দিল। আহারে, ফাঁসির আসামিকে নিজ হাতে জবাই করা, এই যে দৃশ্যগুলো, কিভাবে আপনি এত তাড়াতাড়ি ভুলে গেলেন? কিভাবে আপনি এত তাড়াতাড়ি সালাউদ্দিন কাদেরের ফাঁসির কথা ভুলে গেলেন? এর দ্বারা প্রমাণিত হয় এইভাবে যদি চলতে থাকে বিএনপির মান সম্মান এরা রাখবে। আর একটু জোরে বলেন। এগুলো থেকে যত দ্রুত সম্ভব এই কীট পতঙ্গগুলো সাইজ করুন, আর না হয়তো কিন্তু বিপদ আছে। তবে এখানে আপনাদের করণীয় কি? আমি যে পয়েন্টের ওপর কথা বলছিলাম যে অনেক পিতামাতারা ইতিপূর্বে ইসলামী সংগঠনের সন্তানদেরকে দিতে চেতনা দিত না, কিসের ভয়ে বলুন তো? একটু জোরে বলেন। রাজাকার বলবে, বিভিন্ন উল্টোপাল্টা কথা বলবে। তাই প্রিয় দিনী ভাইয়েরা আমার, দৈনিক বর্তমান সচেতন পিতা মাতা যারা, তারা আর দেরি না করে গড়ামে স্কুল থেকে নিয়ে শুরু করে বিশ্ববিদ্যালয় কলেজ পর্যন্ত হিড়িক পড়ে গেছে সহযোগী সদস্য ফর্ম পূরণ করা ইসলামী ছাত্র শিবিরের, ইসলামী সংগঠনের। জোরে বলুন কথা ঠিক কিনা?
তারা আজকের বুঝতে পেরেছে যে আস্থার স্থান বাংলাদেশ ইসলামী। একটু জোরে বলেন। আজকের এই বাংলার জমিনের প্রত্যেকটা গার্জিয়ান সচেতন হয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে নিয়ে গিয়েছে, শিবিরের ক্যাম্পাসে যে বাচ্চাকে দিয়ে রেখে বলতেছে তোমাদের কাছে রাখো, আমরা একটু আমাদের কাজ সারি। অথচ ওই ছেলেকে চেনে না, এও তাদেরকে চেনে না। বলছে বোন আপনি এইভাবে রেখে যাচ্ছেন। বলছে শিবির হলো আমাদের আস্থার জায়গা, আমরা জানি এখানে যদি আমাদের সন্তানদেরকে রেখে যাই নিরাপদে আবার ফেরত পাবো, কোনো খারাপ জায়গায় যাবে না। এটা আজকের বাংলাদেশের মানুষ বুঝতে সক্ষম। এজন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন যে শব্দ দিয়ে তুমি কোরআনের পাখিকে অপমানিত করেছো, যে শব্দ দিয়ে ইসলামী আন্দোলনের সেফাহ সালাদের তুমি অপবাদ দিয়েছো, সেই শব্দটাই আল্লাহ তাআলা বাংলার জমিনে আজকের জনপ্রিয় শব্দ বানিয়ে দিয়েছেন। শব্দটা কি? তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। এখন মানুষ গর্ববোধ করে বলছে আমি কি? কথা বলেন না কেন? মানুষ গর্ববোধ করে কি বলছে? আমি রাজাকার। আর ওই যে যারা পালিয়ে গেছে তাদের এখন কথা বলার জায়গা নাই। শহীদের রক্তের সাথে বেঈমানি করা হবে। ঊর্ধ্বতন দায়িত্বশীল যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, বাংলার জমিনে ফ্যাসিস্ট জালিম আওয়ামী লীগের কোন সমাবেশ, কোন ধরনের কোন এজেন্ডা বাংলার জমিনে আর বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না, হবে না। কারণ এই বাংলাদেশ শহীদ আল্লামা সাঈদীর দেশ, এই বাংলাদেশ শহীদ নিজামীর দেশ, এই বাংলাদেশ শহীদ তিতুমিরের বাংলাদেশ, এই বাংলাদেশ সৈয়দ ফজলুল করিমের দেশ, এই বাংলাদেশ সাইকুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের দেশ, এই বাংলাদেশ শহীদ মুগ্ধের দেশ, এই বাংলাদেশ শহীদ আবু সাঈদের দেশ। এই বাংলার জমিনে কোন খুনি স্বৈরাচার হত্যাকারীদের স্থান আগামী কিয়ামত পর্যন্ত এই তাওহীদি জনতার দিবে না, দিবে না, দিবে না। এজন্য সন্তানদেরকে ইসলামী সংগঠনের সাথে দিতে হবে। কিসের সাথে? একটু জোরে বলেন। তাহলে আগে যারা বাধা দিয়েছেন তারা কি এখন আর বাধা দেবেন?
আপনাদের কাছে শুনতে চাই, কত ছাত্র সংগঠন আছে, আলহামদুলিল্লাহ সবাই ভালো, কিন্তু দেখা গিয়েছে সেই সব সংগঠনের অনেক ছেলেরা বিড়ি টানে, সিগারেট টানে, আছে না না? আর একটু জোরে বলেন। প্রেম করে, খারাপ পথে যায়, টেন্ডারবাজি করে, সাদাবাজি করে। আমার শিবিরকে আজ পর্যন্ত দেখেছেন কখনো? কিয়ামত পর্যন্ত ইনশাল্লাহ পাবেন না। ছাত্রী সংস্থার একটা মেয়ে অন্য কোনো ছেলের সাথে চলে গেছে, দেখছেন কখনো? জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, এই ধরনের যেসব সংগঠনের সাথে যেসব ছেলেরা জড়িত, মেয়েরা জড়িত, তাদের কোনো খারাপ কাজে দেখছেন কখনো? পাবেন না। কেন পাবেন না? তাদের যে রিপোর্ট রাখতে হয় আর আল্লাহর পক্ষ থেকে যে দায়িত্ব আসছে, ওই দায়িত্ব পালন করেই তারা সময় পায় না। ফ্রি টক টাইমে SMS করবে কেমনে? প্রিয় দিনী ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও পিতা এবং মাতারা, সন্তানদেরকে তোমরা ভালো পথে লালন পালন করো। কোন পথে? আরেকটু জোরে বলেন। তাহলে এখানে যারা পিতামাতা আছেন, সন্তান আপনার খেদমত করুক, এটা কি সব পিতামাতা চান না? চান। আমি আপনাদের কাছে আগে শুনতে চাই, সন্তানরা বর্তমান কি পিতামাতার খেদমত ভালোভাবে করে? আর একটু জোরে বলেন। করে না। এর জন্য সন্তান দায়ী না পিতামাতা দায়ী? পিতামাতা দায়ী। দেখুন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলছিলাম। মা তাকে ডাক দিয়ে বলছে, হয় আমার বাড়ি ছাড়ো, না হয়তো কি ছাড়ো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে সরে আসো, কোনটা ছাড়বা? আবু হুরায়রা ডাক দিয়ে বললেন, আম্মা জান, আমি তোমার বাড়ি ছেড়ে দিলাম, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার আমি ছাড়তে পারবো না। এখানে আমার যত স্টুডেন্ট ভাইয়েরা আছেন, পিতামাতা যদি আপনাকে শিবির করতে বাধা দেয়, তাহলে পিতামাতার কথা শুনবেন না। এখানে আমার যত স্টুডেন্ট ভাইয়েরা আছেন, ভালো করে শুনুন, পিতামাতা বাধা দিলে পিতামাতার ওই কথা শোনা যাবে? সূরা লোকমানে আল্লাহ বলেই দিয়েছে, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা।
ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইহি সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ এখানে বলেই দিয়েছেন, তোমার পিতামাতা এমন কোন বিষয় তোমাকে পীড়াপিড়ি করছে যেটা আল্লাহর সাথে শিরক হবে, তখন তুমি এই পিতামাতার কথা শুনো না, তবে তাদের সাথে এহসান সহিত সুন্দর ভালোভাবে কোমল ভাষায় তাদের সাথে কথা বলো, বিয়াদবি করো না। তুমি তাদের কথা শুনবা না, কিন্তু কি করবা না? একটু জোরে বলেন, বিয়াদবি করবা না। এখানে যত স্টুডেন্ট ভাইয়েরা আছেন তাদেরকে বলছি, পিতামাতার এই ক্ষেত্রে কথা শুনবেন না, কিন্তু পিতামাতার সাথে কি করা যাবে না? আরো একটু জোরে বলেন, কি করা যাবে না? বেয়াদবি করা যাবে না। প্রিয় ভাইয়েরা আমার, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের দরবারে চলে আসছেন। দেখেন এবার কথাটা কি বলছে। ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমাকে মেরেছে, আপনার এখানে আসছিলাম তাই। আল্লাহর হাবিব বলছেন, আবু হুরায়রা, মায়ের বিরুদ্ধে কথা বলে আমার কাছে কোনো তুমি স্থান পাবা না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।